গাইল দে। তোরার গাইল তোরার ল্যান্ডা করে ফিরে উচিত। দাজ্জল্যমান কোরআন শরীফের আয়াতের বিকৃতি করস। ওই এম এল এ সিদ্দিককে মোত্তর বড় ইটা হইতো দে দর হাকিকত বাতে ফুজো ফাতিহা گر নাম है, ये इबादत कुछ नहीं है, गुमराहों का काम है। আল্লাহ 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 আল্লাহ। ফাতিহা দিয়ে রে বেকি সাহেব দাওয়াতর মা বর রু রু দিবার আগে ব্যাগুনের আগে দিতে দেন নবীর রু মুবারক, ঠিক না বেটি? আনা তাহলে রসুল অন্য দুম্বরি দেন, অনে লেস কাড়ানো অনের যারা দুম্বরি হই ইতারা লেস কাড়া দেখিয়া তো কিতাব বললে দে আসবিন ওয়াইল তো সমরত ফসিল গুতুন গিলে সেটে গিলে সেটে খদা আল্লাহ ইতার লেস কাড়া খা হয়। এন্দ কাল গুজ মুফাসসির ওলা ইয়েন তাফসীর জালালাইন শরীফ তানিয়ে ফাসমর ফাসিল বল গুতুন গিলে সেটে গিলে সেটে তাই তের লেস কাড়া গা হয়। খদে ইতার ফোয়া তাইলে কিবু ইতার ফোয়ায় এই কি নাম হয় যে ফাতিহা নগরে দরুদ নগরে ইতার ফোয়ায় ইসালি সব নজানে এতাল্লাই ইতার তো ফোয়া তাইলে কিবু ফাতিহা দুরুদ বন্ধ, ফাতিহা দুরুদ এই যারার ফাতিহা দুরুদ বন্ধ ইতার হইতে লেস কাড়া। যারা ফোয়াশার পক্ষতুন খনে কিছু নপায়, ফাতিহা দুরুদ না পায়। সুন্নি হল তো ফাতিহা দুরুদ আছে না নাই? আছে না? আর আর মুরব্বী হলো রুরুর আর সোয়া বকশিস করি না, ইতারা ফাতিহা দুরুদের পূজা কর। ওই এম এল এ সিদ্দিককে মোত্তর বড় ইটা হইতো দে দর হাকিকত বাতে ফুজো ফাতিহা گر নাম है, ये इबादत कुछ नहीं है, गुमराहों का काम है। আল্লাহ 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 আল্লাহ। ফাতিহা রে ফুজো কত ফুজো, অথচ আল্লাহ কোরআন শরীফ শুরু করতে ফাতিহা দিয়ে না নদে। সূরা ফাতিহা ছাড়া কোরআন শরীফ খতম হইব না, সূরা ফাতিহা ছাড়া নামাজ শুরু হইব না। এ বিয়া হল ন দেখে ফাতিহা হলে বলো ফুজো, ফাতিহা হলে কি ফুজো। ইন ইন দেখা দি দে গাইল দে, তোরার গাইল তোরার ল্যান্ডা করে ফিরে উচিত।
দাজ্জাল্যমান কোরআন শরীফের আয়াতের বিকৃতি করস। আর আল্লাহ হতে অনলেস কাটানো জিন্দগি ভর অনর উম্মত হলে অনল্লয় সম্পর্ক রেখি সদা সর্বদা মুনাজাত করলে অন রসুল পাকের রুহ মুবারক সব বসির করিব, ঠিক না বেঠিক? কিন্তু লেস কাটা খারাপ হয় যে যে মারা গেলে যার ফসার ফক্কতু খন ফাতিহা দুরুস্ত থাকতো, ফাতিহা বাদওয়া মরণের ওয়ার ওয়ারে আর হয়তো ওয়াই মানুষ কেন আছিল আর কি হন চাই ওয়াবিয়লের গালে দিয়ে হতে বাইর করতে পারবে না। এটা এক এক রকমের টেস মারার কি হতে জেন আছিল নাছিল মরণের আগে জেতা আছিল। খতর কমবখত খতর কমবখত কাফে আল্লাহ নবীর হাদিস রে তেসরাই দিল কিয়া। আল্লাহ নবী হদে উযকুরু মহাসানা মাউতাকুম, আবু দাউদ শরীফের হাদিস। তোমার আরোগ্য ভাই মারা গেলে তোরা ব্যাগ গুনে বেড়ে বালা বলি খ, তোরা বালা বলি খ, ও আনতুম সুহাদা আলাল আরদে, জমিনের মধ্যে এবার ফক্কে তোরা সাক্ষী দিও। নবী শিখে দে তোরার ভাইও বালা বলি খ, তোরার ভাইও বালা বলি খ। রেজাল কি হবে তোরা ন জানিলে উম্মল্লে আয় জানি, ব্যাগুন মিলি যেতে বালা হইবে। আল্লাহ কবিতা ফরস্তা দিক্কুন না, তারার ভাই তারা বালা বলি খর, তা আত্মা খারাপ কোন দরকার কি আছে দে? ব্যাগুন বালা হলি এই তারা ব্যাগুনের জবান এ নাই খুদার কুদরতিল কলমে গিয়ে বলি খ, যা তুইও বালা বলি লেখি দেগুই বারো করে খ সুবহানাল্লাহ। আর গুণরি আছে না বালা হলি কেন ফালটা তুই বালাকে হলি গুনাহগার রে, তাহলে ফালটা আরে আরে শাস্তি দিব না। আল্লাহ সাথ দে এড়িলে বন্ধ হলে একখান একখান রহমত এর ফারজ কই রহমতে খুদাবন্দি বাহানা মিজুয় আল্লাহ এড়ি একখান বাহানা তোমার দে, তোমারে ফার করে দিবাল্লাই তোমারে ফার করে দিবাল্লাই এড়ি একখান বাহানা তোমার দে। ওয়াবি আলী তারা মরারও দুশ্মন, যে আতামাইশের দুশ্মন মরা মাইশের দুশ্মন, কম বক্ত, ঠিক না বে ঠিক? তেতে নিজের বাপরে নিজে বালা করতে পারবো না কিরে বল? ইতার জন্ম দিয়ে দেওয়া অনর্থক না, ইতার মারে ইতে বালা করতে পারবো না। তাই ইতার মা ইতার আড়াইশো দুধ খাবাই আড়াই বছর, খ কেজি দুধ খাবাই, খমন খটন দুধ খাবাই, ইতারে আড়াই বছর মুখ খাবার নসিব দুন্ন খাবাই, যে মারা বালা হইল।
ফিরে মুর্শিদের শেপে তারার ফির শেপের অবলা হইতেছে না তো তোরা আশ্চর্য গেলে দুনিয়া তোরে কম বক্তল হতো। হ্যাঁ, আল্লাহ রসুল হদ দে তোমারা বালা বলে খ নবী শিখে দে, তো নবী শিখে দিলে কি নবী গুণ করছে না? ইয়া সাতু এটা লারা হতে ওই মানুষ কেন আছি এইয়ান হইবি, এইয়ান হইলে আল্লাহ তো বলে গমলায়। দেখুন না, ইতারা বালা কদ্দুর আছে জানে, খারাপ কদ্দুর আছে জানে। আচ্ছা, এই এই বাইশের ডাবার বুতুর উগ্র মানুষ বালা কদ্দুর খারাপ কদ্দুর ব্যাগুণ না জানে, তো মতর পরে বেউন বালা খা হর। আল্লাহ হদে ইতারা বাইরে আর আজিয়ে তিন খর ফিন্দে রে তিন গিট্টে দিয়ে রে আয় খুদার খোড়ত গসাই দে, আয় মাইতি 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 ফাট ফাট কুলি বিলে দে আর মারুরে ডরাইয়ে রে তারা বিয়া গুণ হদ্দাল্লা রে আর আর বাইও বর বালা মানুষ আছির। ইয়া খুদার ডরাই দিয়া কিলে ডরাই দে মারিবু দে খুদার ডরাই দে ইয়ান খুদার তো কম লাগি খদ আত্মিয়ান কম লাগে আর বন্ধ হলে আর ডরাত দে ইয়ান হাতে কম লাগে। যা অফারেস্তা লেখি দেখো এইবে বালা মানুষ বলি বড় করে খসমা সুন্নি আল্লাহর ইন দলিল দিল্লের বারানো তো তারা তখন দলিলে ব্যাগিন যুক্তি যুক্তি কি হইতে না এক যুক্তি দিয়ে।